আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Dr.Motiur Rahaman চলে আসলাম নতুন একটা লাইভ নিয়ে। আমরা আজকে কথা বলবো যে আসলে IBS রোগীরা যেহেতু ম্যাক্সিমাম ওয়েটটা কম থাকে, আপনি ওয়েটটা কিভাবে বাড়াবেন, কিভাবে আপনার ওয়েটটা গেইন করবেন, এই বিষয়টা নিয়ে আমরা আজকে সংক্ষিপ্ত আকারে কথা বলার চেষ্টা করব। এবং আমরা আশাবাদী যে আজকের লাইভটি যারা সুন্দরভাবে দেখবেন এবং এই অনুযায়ী তাদের লাইফটাকে সেটেল করবেন, আমি আশাবাদী আপনাকে আমরা শতভাগই আপনাকে বলতে পারি, কারণ দীর্ঘদিন যাবৎ যেহেতু IBS নিয়ে কাজ করছি, যে বিষয়গুলো আপনাদের কি বলে প্র্যাকটিক্যাল রেজাল্টটা পেয়েছি, সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমরা কিন্তু প্র্যাকটিক্যালি কথা বলবো যে কোন খাবারগুলো কোন উপায়ে খেলে আপনার ওয়েটটা গেইন হবে এবং ওর ওজনটা বাড়বে। এবং মেনলি যাদের IBS এর প্রবলেম, হজমের প্রবলেম থাকার কারণে খাবারের যে পুষ্টিগুণ এটা কিন্তু সঠিক উপায়ে সঠিকভাবে কিন্তু যায় না, আর এটার কারণে তার কিন্তু ওয়েটটা ধীরে ধীরে কিন্তু কমে যায়। তো আজকে আমরা কিছু উপায় বলবো, যে উপায়গুলো যদি আপনি অবলম্বন করতে পারেন, আপনি যদি এই কৌশলগুলো অবলম্বন করতে পারেন এবং সেই খাবারগুলো আপনি খেতে পারেন, তাহলে আপনার অনায়াসে আপনার ওয়েটটা গেইন হবে এবং আপনার দেখবেন যে ওয়েটটা কিন্তু একটা ভালো পর্যায়ে কিন্তু যাবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আজকের লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, এবং যারা আছেন কে কোথায় থেকে দেখছেন, দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, সাউন্ড ঠিক আছে কিনা একটু জানাবেন, তাহলে আমরা মূল পয়েন্টে আমরা চলে যাব। এখন মূল বিষয়টা হলো, যাদের হজমজনিত প্রবলেম, আমরা দেখেছি যে অনেকের যাদের আগে ওয়েট ছিল প্রায় 60 কেজি, তাদের বিভিন্ন লাইফস্টাইল মেনটেন করতে গিয়ে তাদের 15 কেজি 10 কেজি ওয়েটটা কিন্তু তাদের কমে গেছে। এখন কমার পিছনে আমরা যে কারণটা দেখি যে অনেকে আসলে দীর্ঘদিন যাবৎ তারা অ্যাপেল সিডার ভিনেগার খাচ্ছে আপনার খালি পেটে, এরপর হচ্ছে আপনার আদা রস খাচ্ছে খালি পেটে, এরপর হচ্ছে পিঙ্ক সল্ট খাচ্ছে। মানে কি বলবো যে IBS patient যারা হজমজনিত প্রবলেম আছে, এরা অনেকে এ ধরনের সিচুয়েশনে বা এ ধরনের যখন লাইফস্টাইল ফলো করে তখন অনেকের কিন্তু ওয়েটটা কিন্তু কমে যায়। এবং আমরা অনেক ব্যক্তি দেখেছি তার সুগার লেভেলটাও কিন্তু আপনার জিরো পর্যায়ে চলে যায় এবং সে কঙ্কাল হয়ে যায়। এবং সে কঙ্কাল কি বলবো যে এত পরিমাণ কঙ্কাল যে তার কি বলবো যে মানে আমাদের সঙ্গে যখন কথা বলে বলছে প্রায় আমার 60 কেজি ওজন ছিল, এখন বর্তমানে মাত্র 38 কেজি ওজন, 40 কেজি ওজন। তো আলহামদুলিল্লাহ ওই ব্যক্তিগুলোকে কিভাবে আমরা ট্রেন্ড আপ করে আমরা ওয়েটটা কিন্তু গেইন হয়েছে, প্রায় আমাদের কাছে 38 কেজি ব্যক্তিরগুলো প্রায় 52 কেজি 54 কেজি হয়েছে। এবং যারা 50 কেজি ছিল, যাদের ওয়েটটা আগে মানে কমে গেছিল, তাদের কিন্তু 6-7 মাসে 8 মাসে তাদের ওয়েটটা কিন্তু ধীরে ধীরে গেইন হয়ে বিভাবে গেছে, তো কিভাবে আপনার এই ওয়েটগুলো বাড়লো, এই কৌশলগুলো তাদেরকে আসলে কিভাবে দিয়েছে, তো সিক্রেট এই বিষয়গুলো আসলে আমরা আপনাদের সামনে এগুলো বলবো। তো অনেক ব্যক্তি আশা করছি উপকৃত হবেন এবং এগুলো যদি আপনি মেনটেন করে আপনার লাইফে বাস্তবায়ন করতে পারেন, তাহলে আমি আশাবাদী যে আপনার ওয়েট নিয়ে আসলে বিভিন্ন ধরনের যে আপনার কি বলবো যে মেডিসিন অনেকে খেয়ে যান বা মেডিসিন খেতে যান, এগুলো কিন্তু খাওয়ার প্রয়োজন হবে না। আশাবাদী আপনার যেই আমরা ফর্মুলা এই খাবারের ভিতরেই, অর্থাৎ আপনার বাসার ভিতরে কিন্তু এই খাবারগুলো আছে, এই খাবারগুলো জাস্ট একটু মেনটেন করবেন, একটু খাওয়া দাওয়া করবেন, দেখবেন যে আপনার যে প্রবলেমগুলো আছে এগুলো ধীরে ধীরে কিন্তু রিমুভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রথমে যে বিষয়টা বলি সেটা হচ্ছে, আপনাকে IBS বা হজম সমস্যা থাকলে আপনার যে প্রবলেমটা, এটা ফার্স্টলি আপনাকে সমাধান করতে হবে। যদি আপনার ধরেন আপনার IBS D, এটাকে আপনার সমাধান করতে হবে। আপনার IBS C, এটা সমাধান করতে হবে। আপনার হচ্ছে IBS M, এটা সমাধান করতে হবে। আপনার আলসারের প্রবলেম, এটা সমাধান করতে হবে। আপনার IBS U, এটা সমাধান করতে হবে। এখন এই সমাধান করার পরে আপনার যারা আপনার পেশেন্ট রয়েছে, অনেক সময় এই প্রবলেমগুলো যদি থাকে তাহলে ওয়েট বাড়ানোর ক্ষেত্রে এটা কিন্তু একটা বাধা। সেক্ষেত্রে এই বাধাটা প্রথমে আপনাকে 2 থেকে 3 মাসের ভিতরে ভেঙে ফেলতে হবে। যদি আপনি 2 থেকে 3 মাসের ভিতরে এই বাধাটা ভেঙে ফেলতে পারেন এবং আপনি যদি আমাদের যে ডায়েট চার্ট বা আমাদের যে লাইফস্টাইল রয়েছে, এই লাইফস্টাইলগুলো যদি আপনি মেনটেন করেন এবং আপনার যদি প্রবলেম থাকে সেই প্রবলেমটা সলিউশনের জন্য আমরা যে পরামর্শগুলো দেবো সেগুলো মেনটেন করেন, তাহলে আপনার 3 থেকে 6 মাসের ভিতরে এই যে প্রবলেমগুলো এগুলো সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো সমাধান হয়ে যাওয়ার পরে এরপরে আপনি খাবার খাবেন, সেই খাবারের পুষ্টি থেকে ধীরে ধীরে আপনার সমস্যাগুলো যাবে। পাশাপাশি যেহেতু এখন বর্তমানে আপনি ডিম খেতে পারেন না, আপনি খেজুর খেতে পারেন না, কলা খেতে পারেন না, আপনি পান্তা ভাত খেলে অনেকের প্রবলেম হয়, অনেকের ডাব খেলে প্রবলেম হয়, অনেকের বাদাম খেলে প্রবলেম হয়, অনেকের আপনার দুধ খেলে প্রবলেম হয়, অনেকের আপনার কিশমিশ খেলে প্রবলেম হয়, কি বলবো যে আসলে তার কোনো করেন, তাহলে সেই খাবারগুলো আপনি কিভাবে মেনটেন করলে আপনি ভালো থাকবেন, ভালো হবেন, হ্যাঁ, সেই বিষয়গুলো তো আগে আপনাকে রিকভারি করতে হবে। এই রিকভারি করে আপনাকে ওয়েট গেইনের যে ফর্মুলা, এখানে আসলে আপনার জন্য সুইটেবল হবে। আর যদি আপনি দেখা যায় যে আপনার প্রবলেম আছে, হজমজনিত প্রবলেম, আপনি আমাদের যে আজকে যে কথাগুলো বলবো এগুলো খাওয়া শুরু করলেন, সেক্ষেত্রে আপনার দেখা গেলো যে আপনার প্রবলেমটা, হজমটা আপনি বাড়ালে আপনার এই প্রবলেমগুলো কিন্তু সমাধান কিন্তু হবে না, হ্যাঁ, এই সমস্যাগুলো কিন্তু আপনার থাকবে না, চলে যাবে। তো সেক্ষেত্রে আপনার এই সমস্যাগুলো মানে ভালো হওয়ার জন্য অবশ্যই আপনাকে যে কাজগুলো করতে হবে, আপনাকে আগে যে আপনার প্রবলেমটা আছে এটা সমাধান নিয়ে আসতে হবে। এটা সমাধান নিয়ে এসে আমরা যে ফর্মুলাগুলো এখন বলছি এগুলো আপনি করেন, যদি ওয়েট না বাড়ে আমাকে বলবেন।
<laughs> কারণ আমরা দীর্ঘদিন যাবৎ যে ব্যক্তিগুলোর ওয়েট নিয়ে আসলে চিন্তায় ছিল, কঙ্কাল হয়ে গেছিল, হ্যাঁ, এখন বেসিক্যালি যদি আপনার ওয়েটটা ভালো না থাকে, স্বাস্থ্যটা ভালো থাকে, এটা তো ভালো, এটা ভালো না? এটাই তো একটা ওয়েট। দেখেন যে আপনার বাইরে তো এরা ওয়েট নিয়ে চিন্তা করে না। সেক্ষেত্রে প্রথম যে ফর্মুলা আমরা বলবো সেটা হচ্ছে আপনার সাধারণত আমরা যেটা নিয়ে কাজ করি IBS রোগীদের, অর্থাৎ যাদের পেটে হজমজনিত প্রবলেম, তাদের কিন্তু সাধারণত ডায়াবেটিস থাকেই না, ম্যাক্সিমাম থাকে না, প্রায় 98% ব্যক্তি থাকে না, 2% থাকতে পারে ডায়াবেটিস। যারা আমরা যেটা নিয়ে কাজ করি IBS, তো তাদের ক্ষেত্রেই আমরা ওয়েট গেইনের ক্ষেত্রে আমরা বলছি যে আপনার সাধারণত তাদের কিন্তু কি বলবো যে এ ধরনের কিন্তু প্রবলেমটা থাকে না। তো আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি তিন বেলা ভাত খাবেন। এখন এই ভাত যেহেতু ভাতের সাথে অনেকে সিদ্ধ ডিম, এই সিদ্ধ ডিমটা আপনি অবশ্যই ভাতের সঙ্গে আপনি রাখবেন, হ্যাঁ, কারণ আপনি যদি ভাজা ডিমটা আপনি কখনো খেতে যাবেন না। আপনি সিদ্ধ করা ডিম আপনার যদি এক দুইটা খেয়ে প্রবলেম হয়, প্রথমে একটা দিয়ে শুরু করেন, হ্যাঁ, একটা দিয়ে শুরু করেন। সিদ্ধ ডিমটা আপনি ভাতের সঙ্গে অল্প অল্প করে আপনি যে আনুষঙ্গিক যে তরকারিগুলো রয়েছে, যেগুলো আপনার হজম হয় সুন্দর, সেই তরকারিগুলো আপনি খান। কিন্তু প্রতিদিন আপনার খাদ্য তালিকায় এক থেকে দুইটা ডিম আপনি রাখেন এবং ডিমটা আপনি চেষ্টা করবেন সর্বোচ্চটুকু আপনার দেশি মুরগির ডিম। এখন বলতে পারেন, দেশি মুরগির ডিম কোথায় পাবো? কোথায় পাবেন এটা আপনি জানেন। আপনার সব কিছুই সংগ্রহ করা সম্ভব যদি আপনি চান, আপনি চাইলে কিন্তু সম্ভব। সেক্ষেত্রে আপনি জানেন দেশি মুরগির ডিমটা আপনি কোথায় পাবেন। এখন যদি নাই পান, সেক্ষেত্রে যে ডিমগুলো আছে বাজারে সেগুলো আপনি খাবেন, তাছাড়া তো উপায় নাই। আচ্ছা, এখন ওই ডিমগুলো আপনার সিদ্ধ করে অল্প অল্প করে ভাতের সঙ্গে তরকারির সঙ্গে মিশিয়ে কিন্তু আপনি খাবেন। এবং ডিমটা যদি আপনার অ্যালার্জি থাকে, বা অ্যালার্জি বলতে আপনার হজম কম হয় বা হজমজনিত প্রবলেম থাকে, তাহলে অল্প অল্প করে আপনি ভাতের সঙ্গে আপনি মিক্স করে খান এবং একটু সময় নিয়ে চিবিয়ে চিবিয়ে খান, একটু সময় নিয়ে খান, একটু সময় নিয়ে খান, একটু সময় নিয়ে খান। কারণ আপনি মুখে যে লালাটা আছে এখানে আপনি একদম কি বলবো যে 90% সেখানে গলায় দেন। মুখে দিলেন আর আপনি ঢোক গিলে খেয়ে নিলেন বা পানিতে গিলে খেয়ে নিলেন, এই কাজটা করেন না। অনেকে আসলে মনে করে যে ঠিক ডিম খেতে বলেছে, ডিম খেলে ওয়েট বাড়বে ভাতের সঙ্গে, ঠিক আছে আমি খাই, আমি মুখে দিলাম আর পানি দিয়ে গিলে খেয়ে নিলাম ও মেডিসিনের মতো। এটা আপনার হিতে বিপরীত হবে, হজম সমস্যা হবে আপনার। তো সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, আপনার এই সমস্যার জন্য এভাবে কিন্তু আপনি করবেন, তাহলে আপনার দেখবেন যে আপনার যে প্রবলেমগুলো এগুলো নিয়ে আপনার কিন্তু, হ্যাঁ, সমস্যাগুলোর সমাধান কিন্তু আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা একটা বিষয়। কারণ এই ডিমে প্রোটিন রয়েছে, ভাত আপনার কার্বোহাইড্রেট, তাহলে এই দুটাই যখন আপনার খাবেন তখন দেখবেন যে আপনার এটা মারাত্মক কি বলবো যে আপনার হজমটা সুন্দর হবে এবং আপনার পুষ্টি উপাদানটা সঠিকভাবে যাবে এবং ওয়েট বাড়ানোর ক্ষেত্রে আপনাকে হেল্প করবে।
দ্বিতীয়ত যে কাজটা আপনি করতে হবে সেটা হচ্ছে সেদ্ধ আলু। আলুটা আপনি সেদ্ধ করবেন এবং সাথে অলিভ অয়েল নেবেন এবং সামান্য একটু ঘি নেবেন। কি বললাম? যে সামান্য একটু ঘি, একটু অলিভ অয়েল তেল এবং সাথে আপনার সেদ্ধ আলু। হ্যাঁ, সেদ্ধ আলু। এই সেদ্ধ আলুটা আপনি নিয়ে একত্রিত আপনি একটা ভর্তার মতো করবেন। সেটাও কিন্তু আপনি দুপুরে ভাতের সঙ্গে আপনি প্রায় প্রায় আপনার খাবারের সঙ্গে আপনি রাখবেন। যদি আপনার ঘিয়ে প্রবলেম হয়, ঘিয়ে প্রবলেম, অনেকে ঘি খেতে পারে না, হ্যাঁ, যেমন আমাদের ফ্যামিলিতে একজন আছে ঘি খেতে পারে না, তাহলে আপনি যদি ঘিয়ে আগে থেকে না খেতে পারেন সেটা তো আসলে মানে যেটা পারবেন না সেটা তো বাদ, হ্যাঁ, তবে আপনি চেষ্টা করবেন অল্প করে খাওয়ার, ঘিটা খাওয়ার চেষ্টা করবেন এবং যেই ফর্মুলাতে বলছি এই ফর্মুলাতে খাবেন, যে এগুলো একত্রিত করে আমরা যেমন আলুর ভর্তা করি বা আমরা বিভিন্ন রকম সবজির অনেক সময় ভর্তা করি, হ্যাঁ, তো এই ভর্তার মতো করে দুপুরে আপনি ভাতের সঙ্গে এটা কিন্তু আপনি অল্প অল্প করে খাওয়ার চেষ্টা করেন, দেখবেন যে এখান থেকেও কিন্তু আপনার অনেকগুলো পুষ্টি পাবেন। কারণ এই আপনার একটা হচ্ছে আপনার এই যে সিদ্ধ ডিম যে খেলেন, এটা কিন্তু আপনার অনেক মাল্টিভিটামিন আমরা খাই না সিদ্ধ ডিম, তো এই ডিমের ভিতরে কিন্তু আপনার এটা কিন্তু প্রাকৃতিক মাল্টিভিটামিন বলা হয়। তো এই কারণে সিদ্ধ ডিমটা আপনি অবশ্যই খাবেন। দ্বিতীয়ত এই পাশাপাশি দুপুরে ভাতের সঙ্গে আপনার এই যে এই ভর্তাটা করে আপনি খাবেন, দেখবেন যে অনেক কিন্তু আপনার কি বলবো যে পুষ্টিগুণ কিন্তু আপনি এখান থেকে পাবেন। কারণ কার্বোহাইড্রেট, ক্যালোরি, হ্যাঁ, এটা খাবেন, আপনার পেটটাও কিন্তু সুন্দরভাবে ভরা থাকবে এবং আপনার অনেক সুন্দর কিন্তু কাজ করবে। আরেকটা গুরুত্বপূর্ণ আপনি কাজ করবেন, সেটা হচ্ছে সকালে নাস্তাতে, এটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ হ্যাঁ, সর্ষের তেল তো অবশ্যই খাবেন, সর্ষের তেলই খাবেন আপনি, সর্ষের তেল দিয়ে করতে পারেন। অলিভ অয়েল যদি আপনার সমস্যা হয়, খাঁটি সর্ষের তেল আপনি, হ্যাঁ, সেটা আপনি খাবেন, ঘানি ভাঙা যেটা খাঁটি সর্ষের তেল, সেটা দিয়ে আপনি করবেন। 3 নম্বর যে আপনার গোপন ফর্মুলা ওয়েট বাড়ানোর জন্য, এটা আমি অনেক ব্যক্তিকে দিয়েছি, অনেক ব্যক্তিকে দিয়েছি, অনেক সুন্দর কাজ করে। সেটা হচ্ছে আপনার সকালে নাস্তায় আপনি সপ্তাহে 3 থেকে 4 দিন, যদি পারেন প্রতিদিন করবেন। কি কাজটা করবেন? বাজার থেকে আপনার মসুর ডাল বাদ দিয়ে সকল ধরনের ডাউল নেবেন। আপনি 100 গ্রাম করে নিতে পারেন, 8-10 ধরনের ডাউল তো থাকেই। তাহলে আপনি 100 গ্রাম করে যদি নেন, তাহলে প্রায় আপনার প্রায় ডাউল প্রায় চলে আসে প্রায় আপনার সকল ডাউলগুলো নিয়ে আপনার একটা জারে রাখবেন এবং সেই জার থেকে আপনি একত্রিত করে ওই সকালে নাস্তাতে আপনি সকল ধরনের ডাউল একত্রিত মিশ্রিত করে এক মুঠ ডাউল নেবেন, সকল ধরনের ডাউল এক মুঠ একত্রিত করে এক মুঠ ডাউল নেবেন এবং চাউল নেবেন এক মুঠ, এবং বাজারে যা যা সবজি পাওয়া যায় বাজারে যত ধরনের সবজি পাওয়া যায় সকল ধরনের সবজি আপনি অল্প অল্প করে নেবেন, দিয়ে সকালে আপনার প্রেসার কুকারে আপনি সিদ্ধ করবেন, ভালো মতো সিদ্ধ করবেন। ভালো মতো সিদ্ধ করে আপনি কি বলবো যে সেটা মানে এমনভাবে সিদ্ধ করবেন যেটা কোনো অংশ গোটা না থাকে, <clears throat> গোটা গোটা না থাকে। সেটা আপনি সিদ্ধ করে গোটা মানে সিদ্ধ করে, এবং ছোট বাচ্চাদের যেমন পায়েস খাওয়ায় বা ছোট বাচ্চাদের যেমন আপনার মানে পানির মতোই করে, সেভাবে আপনি করে নিতে পারেন। এমনকি যদি খুব প্রবলেম হয় সেটা আবার ব্লেন্ডার করে নিতে পারেন। হ্যাঁ, দিয়ে আপনি একদম কি বলবো যে ভালো মতো সিদ্ধ করে সেটা সকালে নাস্তাতে আপনি রাখবেন, সাথে একটা সিদ্ধ ডিম আপনি রাখবেন, একটা দুইটা সিদ্ধ ডিম, কি বলবো যে অনেকে মেসেজ করছে হোয়াটসঅ্যাপে, এই কারণে ডিস্টার্ব হচ্ছে। এরা আসলে কি বলবো যে হোয়াটসঅ্যাপে অনেকে অ্যাড আছে আমার সঙ্গে, কিন্তু তাদের লাইভ চলছে এটা অনেকে আসলে জানেই না। তো এটা দুর্ভাগ্য বিষয় যে আসলে অনেকে এই যে ফেক পেজগুলো, হ্যাঁ, ফেক পেজগুলো আজকে আমার ভিডিও ব্যবহার করছে, জাস্ট আমার ভিডিওটা ব্যবহার করছে, তো এই ব্যক্তিগুলো প্রতারিত হচ্ছে যে অল্প টাকাতে প্রোডাক্ট পাচ্ছে, আমাদের পেজের সঙ্গে অ্যাড নাই। আমরা প্রত্যেকটা ব্যক্তি হোয়াটসঅ্যাপে অ্যাড করে নিই, এবং আপনাকে তো বুঝতে হবে আমার ইউটিউব চ্যানেল আছে, এই যে এখন এই মুহূর্তে আপনার ইউটিউব চ্যানেলেও কিন্তু আপনার এই লাইভটা হচ্ছে, পেজও হচ্ছে। তাহলে আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে দুইটা করে লাইভ করছি। তো এই যে এই ফেক পেজগুলো যারা অসাধু ব্যবসায়ী, তো এরা হচ্ছে আমার ভিডিওটা দিয়েছে এবং ওই নাম্বারটা যেটা আছে 62 662, এই নাম্বারের জায়গাতে ওদের নাম্বারটা বসিয়ে দিয়ে তারা কিন্তু প্রতারণা করছে। আজকে একজন বলছে যে আসলে কিভাবে বুঝবো যে আসলে আপনি আসল ওটা নকল। আমি বললাম যে আপনি ভিডিও কলে আপনি দেখে নিয়ে কনফার্ম করবেন, যদি আপনি নতুন হয়ে থাকেন না বুঝেন। কারণ অসংখ্য ব্যক্তি এ ধরনের প্রবলেম তারা মানে সঠিক জিনিসটা কিন্তু পাচ্ছে না। সঠিক যে আপনার প্রোডাক্ট, সঠিক যে পণ্য, এটা পাচ্ছে না, এটার কারণেই তাদের এই প্রবলেমগুলো কিন্তু হচ্ছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার আমাদের সঙ্গে যারা থাকবেন অবশ্যই আপনি আমাদের ফেসবুক পেজ, হ্যাঁ, এবং আপনাদের ইউটিউব চ্যানেল, হ্যাঁ, এটা কিন্তু আপনি খেয়াল রাখবেন। আপনি ইউটিউবে যদি আপনি সার্চ করেন ডাক্তার মতিউর রহমান IBS লিখে সার্চ করবেন, ডাক্তার মতিউর রহমান IBS লিখে আপনি যদি সার্চ করেন তাহলে আমাদের ভিডিওগুলো অনায়াসে কিন্তু পেয়ে যাবেন, অনায়াসে কিন্তু পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমি যে বিষয়টা বলছিলাম যে এই ওজন বাড়ানোর ব্যাপারে, তাহলে এই যে আপনার এই যে সকালে যে নাস্তাটা আমি বললাম যে সকল ধরনের ডাউল, সকল ধরনের সবজি আপনার সেদ্ধ করে এমনভাবে আপনি মানে খাবেন যাতে করে আপনার কোনো ধরনের প্রবলেম কিন্তু আপনার না হয়। অল্প অল্প করে খাবেন, আপনি সিদ্ধ করে খাবেন এবং আপনি এটা কিন্তু সকাল নাস্তাতে আপনি রাখবেন, দেখবেন যে আপনার ওয়েটটা ধীরে ধীরে গেইন হবে। এমনকি আপনার এটা ম্যাজিকের মতো কাজ করে, কারণ এখানে সকল ধরনের পুষ্টি কিন্তু চলে আসে। কারণ ডাউলের ভিতরে কি বলবো যে, কি বলবো, ডাউলের ভিতরে যেমন মাছ, মাংস, যেমন খাসির মাংস, গরুর মাংস, তার ভিতরে যে প্রোটিন থাকে মাছ মাংসের ভিতরে, এই প্রোটিনগুলো কিন্তু ডাউলের ভিতরে থাকে। এবং মজার বিষয় হলো যে আপনার খাসির মাংস, গরুর মাংস, এগুলোর ভিতরে যে আপনার কিছু মানে খারাপ উপাদান রয়েছে, যেটা আপনার স্বাস্থ্য ঝুঁকিটা বাড়াতে পারে ভবিষ্যতে। বাট আপনার এই ডাউলটা যদি আপনার এই যে এভাবে খান, এই নিয়মে খান, অথবা আপনি দুপুরে একটু ঘন ডাউল করে সেটা আপনি সেটাও খেতে পারেন ভাতের সঙ্গে, সেটাও কিন্তু আপনার কাজ করবে। তাহলে এখানে কিন্তু আপনার প্রোটিনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার এই ধরনের প্রবলেম সমাধানের ক্ষেত্রে এটা কিন্তু আপনার ম্যাজিকের মতো আপনার কাজ করবে। সেক্ষেত্রে আপনার এইটা অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। আশাবাদী যে অন্য অন্য ব্যক্তিগুলো আমাদের রেজাল্ট পেয়েছে, আপনি কিন্তু রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তবে <clears throat> আপনার প্রবলেম থাকলে সেটাকে সমাধান করবেন। হ্যাঁ, দেখেন আপনার হজমের সমস্যা আছে, এটা সমাধান আপনি করলেন না, তার আগে আপনি এই যে এটা খেতে লাগলেন, আপনার তো হজম সমস্যা আরো বাড়তে পারে। তখন বলবেন যে কি ধরনের বিষয়। আপনি পুরো ভিডিওটা ভালোভাবে দেখবেন, ভালোভাবে দেখে ওইভাবে আপনি চলবেন, দেখবেন যে আপনার সমাধান কিন্তু পাবেন। এরপরে <clears throat> আপনি আরেকটা যে কাজ করবেন সেটা হচ্ছে <clears throat> ভাতের সাথে ঘরে যে তৈরি করা মুরগির ঝোল বা মুরগির স্যুপ এটা তৈরি করবেন, অথবা মুরগির যে মাংসটা এটা সিদ্ধ করতে পারেন, দিয়ে স্যুপ তৈরি করে নিলেন বা ঝোল তৈরি করে নিলেন, দিয়ে আপনি ভাতের সঙ্গে একদম ঝোলের মতো সুন্দর করে আপনার লবণ ঝাল এগুলো কম দিয়ে এটা পেট ভরে আপনি কিন্তু দুপুরে খাবারটা আপনি এটা সপ্তাহে 2-3 দিন আপনি রাখতে পারেন মুরগির মাংসটা এটা। কারণ আপনি অন্যান্য মাংসতে আপনার প্রবলেম তৈরি করতে পারে, কিন্তু মুরগির মাংসতে আপনার কিন্তু প্রবলেম কিন্তু হবে না ইনশাল্লাহ। তো এটা কিন্তু আপনার ধীরে ধীরে ট্রাই করেন এবং আপনার প্রয়োজনে সেটা আপনার যেভাবে সুবিধা হয় খেলে, হ্যাঁ, সেভাবে আপনি একটু চিবিয়ে চিবিয়ে সময় নিয়ে খান, দেখবেন যে আপনাকে এটা কিন্তু আপনার অনেক কিন্তু ভালো কাজ করবে। আরেকটা আপনি কাজ করবেন, সেটা হচ্ছে আপনার খেজুর। হ্যাঁ, এই খেজুরটা আসলে কি বলবো যে এই খেজুর আমাদের দেখেন যে পেটে কিছু ভালো জীবাণু আছে, এই ভালো জীবাণু কিন্তু খাবার দরকার। তো এই খেজুরগুলো কিন্তু প্রিবায়োটিক বা ভালো জীবাণু হিসেবে কিন্তু, ভালো জীবাণুর খাবার হিসাবে এগুলো কিন্তু কাজ করে। এগুলো প্রিবায়োটিক ফাইবার, হ্যাঁ, খেজুর কলা এগুলো। তো আপনি প্রতিদিন আজোয়া যে খেজুরটা, এটা যেহেতু আঁশটা নরম থাকে এবং এটা সফট থাকে এবং এটা কিন্তু হজমটা খুব ভালো হয়। এবং আল্লাহ রাসূল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন আজোয়া খেজুর 7টা করে খেতেন।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা 7টা না খেতে পারলেও আপনি 7টা খেজুর এক গ্লাস পানিতে রাত্রে ভিজিয়ে রেখে সকালে সে পানিটা আপনি খেতে পারেন, অথবা আজ যদি খেজুরটা আপনি সরাসরি খেতে পারেন সেটাও বেটার। আপনার যেভাবে সুবিধা হয়, যদি আপনি খেজুর খেয়ে হজম সমস্যা হয় তাহলে আপনি রাত্রে এক গ্লাস পানিতে ভিজিয়ে রেখে সকালে আপনি পানিটা খান, এটা কিন্তু আপনার দুর্দান্ত কাজ করবে এবং আপনার হজম এটা কিন্তু সহায়ক হিসেবে কিন্তু আপনার কাজ করবে। এরপরে আপনি কয়েকটা সবজি আপনি ট্রাই করতে পারেন, যেমন আপনার চাল কুমড়া, লাউ, ঝিঙ্গা, হ্যাঁ, এগুলো কি করবেন, এগুলো সিদ্ধ করবেন। এগুলো সিদ্ধ করে আপনি সেখানে অল্প একটু ভাত দিয়ে সেটাও আপনি বা আপনি যেই ভর্তাটা বললাম, হ্যাঁ, সেই ভর্তাটা অথবা সকল ধরনের ডাউল সেটা একটা ভর্তা করে নিয়ে সেখানে হালকা একটু পেঁয়াজ, একটু রসুন সেটাও দিয়ে আপনি দুপুরে এটাও কিন্তু মাঝে মাঝে আপনি ট্রাই করতে পারেন। হ্যাঁ, এটাও কিন্তু আপনি এটা হজমটা খুব ভালো করে এবং এখান থেকে অনেকগুলো পুষ্টি কিন্তু আপনি পাবেন, সেটা কিন্তু আপনার কাজ করবে। এরপরে আরেকটি যেটা ফর্মুলা, 7 নম্বর গোপন ফর্মুলা, এটা কিন্তু অনেক দুর্দান্তভাবে কাজ করে। সেটা হচ্ছে আপনার কিছু বাদাম আছে, যেমন কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, হ্যাঁ, এবং আপনার যেমন এই কয়েকটা বাদাম নেবেন। বাদাম আপনি এক মুঠ করে নিতে পারেন। এক মুঠ করে নিয়ে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি ব্লেন্ডারে আপনি গুঁড়া করে নেবেন, পাউডার করে নেবেন। ব্লেন্ডারে পাউডার করে নিয়ে, হ্যাঁ, সেই পাউডারটা একটা জারে রাখবেন, দিয়ে ওখান থেকে আপনি প্রতিদিন 1 চামচ বা 2 চামচ করে আপনি পানির সঙ্গে গুলিয়ে খাবেন, অথবা কোন একটা খাবারের সাথে, কলা একটা খাচ্ছেন, এই কলার সাথে একটু আপনি খেয়ে নিলেন। যে কোনোভাবে আপনি এটা খাবেন। এটাও কিন্তু সেটা কখন খাবেন, সেটা আপনি খাবারের পর যদি খান সেটাও বেটার। যেমন আপনি সকালে দুপুরে আপনি খেলেন বা সকালে খেলেন, সকালে খাওয়ার পর আপনি খেতে পারেন, বা একটু বিকেলের দিকে আপনি এটা নাস্তা হিসেবে একটু খেতে পারেন, অথবা রাত্রে খাওয়ার পরে খেতে পারেন। রাত্রে অনেক হজম সমস্যা হতে পারে, সেক্ষেত্রে সকাল এবং দুপুর অথবা সকাল এবং বিকেল এই দু টাইমের দিকে আপনি খাওয়ার চেষ্টা করবেন। সেটা কিন্তু আপনার এটা অল্প একবার তৈরি করে নেবেন, এটা অনেক দিন কিন্তু চলে যাবে। আর যাদের এটা আপনি করতে প্রবলেম হবে, সেক্ষেত্রে আপনি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা, আখরোট এগুলো একত্রিত করে সেটা আপনি সরাসরি যদি হজম হয় সেটা খেতে পারেন। তো যেহেতু আমরা IBS নিয়ে কাজ করি, হজমজনিত প্রবলেম নিয়ে আমরা কাজ করি, সেক্ষেত্রে আপনি যদি ডিরেক্টলি খেতে যান সেক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে বা সমস্যা হতে পারে, হজম সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনার পাউডার করে নিলে আপনার এটা হজমটা সুন্দর হবে এবং এটা ডাইজেস্টটা সুন্দর হবে, আপনার সমস্যাটা কিন্তু চলে যাবে ইনশাল্লাহ। এরপরে আরেকটা যেটা কাজ করবেন সেটা হচ্ছে আপনার এরপরে আমরা যে সমস্যাটার কথা বলি সেটা হচ্ছে আপনার সকালের নাস্তাতে মাঝে মধ্যে পান্তা ভাতটা খেতে পারেন। কারণ পান্তা ভাতে আপনার পান্তা ভাতে প্রচুর প্রবলেম থাকে, হ্যাঁ, প্রবলেম বলতে আপনাকে অনেক উপকার থাকে। সেই উপকারিতা হচ্ছে আপনার, আমরা সাধারণত হজম যদি যার প্রবলেম রয়েছে, আমরা কি করতে পারি না, আমরা ডিরেক্টলি আয়রন ট্যাবলেট খেতে পারি না, ক্যালসিয়াম ট্যাবলেট খেতে পারি না। তো আপনি যদি পান্তা ভাতটা মাঝে মাঝে খান, তাহলে এটা আয়রন, ক্যালসিয়াম এবং এখানে যে পরিমাণ বৃদ্ধি পায়, এটা কিন্তু আপনার অনেক কিন্তু ভালো কাজ করে। সেক্ষেত্রে আপনার মাঝে মধ্যে আপনি পান্তা ভাতটা সকালে আপনি খেতে পারেন, এটা কিন্তু আপনার ক্ষেত্রে এটা অনেক কিন্তু ভালো কাজ করবে। সেক্ষেত্রে আপনি এটা কিন্তু ট্রাই করবেন। এরপরে 9 নম্বর যে গোপন ফর্মুলা, সেটা হচ্ছে আপনার ছোলা, এক মুঠ ছোলা নেবেন, যেটা বুট, রাত্রে ভিজিয়ে রাখবেন এক গ্লাস পানিতে দিয়ে, অথবা সকালে আপনি ভিজিয়ে রাখলেন বা বিকেলের দিকে ভিজিয়ে রাখলেন, হ্যাঁ, বা সকালের দিকে ভিজালেন। সকালের দিকে ভিজানোর পরে আপনি সকাল 8টা 9টার দিকে, হ্যাঁ, যখন ভালোভাবে ভিজলো বা সেটা ভালো মতো মানে ভিজলে তো এটা ফুলে ওঠে, দেখবেন 2-3 ঘন্টা রাখলে তো মোটামুটি একটা ভালো ভিজে যায়, ফুলে ওঠে। আপনি ফজরের পর ভিজে রাখলেন এবং 8টা 9টা 10টার দিকে ওই সময় একটা ন্যাকড়া নেবেন বা একটা ন্যাকড়াতে, হ্যাঁ, বা একটা কাপড়ে, সেটা আপনার পরিষ্কার একটা কাপড়ে, ধরেন একটা কাপড়ে নিয়ে এটা জড়িয়ে রেখে, হ্যাঁ, আপনি কাপড়ের ভিতরে আরো কিছু কাপড়ের ভিতরে, অর্থাৎ যেখানে অন্ধকার একটা জায়গাতে রেখে দিবেন। এটা কতক্ষণ রাখবেন? 24 ঘন্টা রাখবেন। 24 ঘন্টা রেখে তার পরের দিন সকালে দেখবেন যে সেখানে কিছু অঙ্কুর বের হয়েছে, অর্থাৎ সে গাছ বের হয়েছে। তো ওই গাছ সহকারে আপনি সেটা একটু কি বলবো যে যাদের হজম প্রবলেম নাই খেতে পারেন, ডিরেক্টলি আপনি খাবেন। আর যদি খেলে প্রবলেম হয় মনে করেন, তাহলে সেটা একটু পেস্ট বানিয়ে নেবেন, অর্থাৎ সেটা একটু গুঁড়া করে নেবেন। হ্যাঁ, সেটা গুঁড়া করে নিয়ে সেটা আপনি কিন্তু প্রতিদিন আপনার একটা সকালে সেটা নাস্তার সঙ্গে হোক বা খাবার আগে হোক, হ্যাঁ, এটা খাবেন। এটাও কিন্তু আপনার কি বলবো যে আপনার যে সমস্যাগুলো, হ্যাঁ, যে সমস্যাগুলো, এটা কিন্তু আপনার মানে ওজন বাড়ার ক্ষেত্রে যে হেল্প করা, সেটা কিন্তু আপনার হেল্প করবে এবং আপনার কিন্তু সমস্যার সমাধান করবে। এরপরে আপনি যেটা কাজ করবেন সেটা হচ্ছে আপনার যদি IBS D হয়ে থাকে, আপনার সি হয়ে থাকে, আপনার এম হয়ে থাকে, আপনার আলসার হয়ে থাকে, আপনার যে সমস্যাগুলো হয়ে থাকে, এই সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের যে বিভিন্ন রকম কি বলবো যে নিয়ম নীতি রয়েছে, ওই নিয়মগুলো আপনি 3 থেকে 6 মাস ফলো করে এসে এই ফর্মুলাগুলো যখন আপনি ফলো করতে পারবেন, দেন আপনার ওয়েটটা কিন্তু গেইন হবে। এই কারণে আপনি প্রথম থেকে ওয়েট যদি বাড়ানোর ক্ষেত্রে আপনি মানে কাজ করেন তাহলে কিন্তু হবে না। আপনার যে প্রবলেমটা আছে এটা আগে সমাধান করতে হবে, আপনার ভেতরে যে ঘাটতি আছে এগুলো পূরণ করতে হবে, আপনার যে বিভিন্ন রকম ক্যাপাসিটি, হজম ক্যাপাসিটি কমে গেছে এটা নিয়ে আসতে হবে। যে আপনার একটা পাত্র যে ধারণ ক্ষমতা এটা হারিয়ে গেছে আপনার, এই ধারণ ক্ষমতা এই 3 থেকে 6 মাসের ভিতরে আসে। এই ক্ষমতাগুলো আসার পরেই যখন আপনি এই কাজগুলো করবেন, এই ফর্মুলাগুলো আপনি মেনটেন করবেন, আপনার দেখবেন যে এটা স্থায়ীভাবে একটা ওয়েট বাড়বে। এবং ভুল করে কখনো আপনি ওয়েট গেইন করার জন্য কিছু ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ এগুলো পাওয়া যায়, এগুলো ভুল করে কখনো খাবেন না। কারণ এখানে অনেক সময় কি বলবো যে গরু মোটা তাজাকরণের যে ইনজেকশন মানে ওষুধ, মেডিসিন এগুলো কিন্তু দেওয়া থাকে। এবার আরো কিছু মেডিসিন রয়েছে যেগুলো আপনার কিডনি, হার্ট, এগুলো লিভার, এগুলো কিন্তু ক্ষতি করবে। সাময়িক একটু আপনি একটু ফুলবেন বা একটু ওয়েট বাড়বে, এটা কিন্তু ধরে রাখবেন না, একটা সময় কিন্তু জটিল আকার ধারণ করবে। এক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু আপনি খেয়াল রাখবেন। এবং সর্বোপরি আপনি খাবারটা যে খাবেন, প্রত্যেকবার আপনি চিবিয়ে চিবিয়ে খাবেন, এটা কিন্তু আপনার জন্য ভালো। এবং আপনি দুপুরে টক দইটা আপনি খাবেন, টক দইটা আপনি ভুলবেন না, টক দইটা খাবারের পরে খাবেন। হ্যাঁ, এটা কিন্তু প্রিবায়োটিক, প্রোবায়োটিক হিসেবে কাজ করবে এবং গুড ব্যাকটেরিয়া এটা কিন্তু আপনার পেটে যতটুকু আছে এগুলো আরো বৃদ্ধি করবে। সেক্ষেত্রে যে খাবারগুলো খাচ্ছেন এগুলো হজম করার ক্ষেত্রে তো গুড ব্যাকটেরিয়ার প্রয়োজন হবে, এই গুড ব্যাকটেরিয়াগুলো বাড়বে। সেক্ষেত্রে আপনার কি বলবো যে হজম ক্যাপাসিটি বাড়লে আবার খাবারগুলো আসবে, পুষ্টি যোগাবে, তখন ওয়েটটা ধীরে ধীরে আপনার কিন্তু বাড়বে, গেইন হবে। সর্বোপরি শেষ যে বিষয়টা আমরা বলবো সেটা হচ্ছে সকল ধরনের বীজগুলো পাওয়া যায়, যেমন সূর্যমুখী বীজ, এরপর তিসি বীজ, তিল বীজ, হ্যাঁ, এগুলো অনেক ধরনের বীজ পাওয়া যায়। এই বীজগুলো একত্রিত করে সেটাও আপনি কিন্তু বিভিন্ন উপায়ে কিন্তু খেতে পারেন। সেটা গুঁড়া করে খেতে পারেন, সিদ্ধ করে খেতে পারেন, বা আপনি ডিরেক্টলি পাউডার বানিয়ে সেটা অথবা ডিরেক্টলি আপনার ভাতের উপরে একটু ছিটিয়ে দিয়ে, নাস্তার উপরে ছিটিয়ে দিয়ে, বা পানির সঙ্গে মিশিয়ে, হ্যাঁ, বা একটু চিবিয়ে, বা বিভিন্ন উপায়ে কিন্তু আপনি খাবেন। এগুলো কিন্তু ফাইবার। এই ফাইবারগুলো কিন্তু আপনার আমাদের যে পেটে যে ভালো জীবাণু আছে, এই ভালো জীবাণুগুলো কিন্তু এক ধরনের খাবার। এই খাবারগুলো খেলে তারা কিন্তু খুশি হয়, তারা কিন্তু ভালো থাকে, হজমটা কিন্তু আপনার ভালো করবে। আর এগুলো যদি ঘরে মানে হজমটা ভালো হয় তাহলে আপনার ওয়েটটা কিন্তু ধীরে ধীরে গেইন হবে। সেক্ষেত্রে এই বিষয়গুলো আপনি যদি খেয়াল রেখে আপনার ওয়েট গেইনের যে বিষয়টা এটা আপনার সঠিকভাবে মেনটেন করেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যাগুলো চলে যাবে ইনশাল্লাহ। এবং আপনারা যারা IBS রোগী, তারা আপনারা খালি পেটে ভিনেগার আপনি খাবেন না, আপনি খালি পেটে পিঙ্ক সল্ট এগুলো খাবেন না, খালি পেটে আদা রস এগুলো কিন্তু খাবেন না। হ্যাঁ, আপনার যদি ওয়েট বেশি থাকে দেন এগুলো কিন্তু খালি পেটে খাবেন। আর যদি আপনার ওয়েটটা কম থাকে, আমরা যেহেতু ওয়েট মানে ম্যাক্সিমাম যেটা IBS রোগী নিয়ে আমরা কাজ করি, তো IBS রোগীদের কিন্তু ওয়েটটা কিন্তু একদম কি বলবো একদম খারাপ থাকে, একদম খারাপ অবস্থা থাকে, যেহেতু এরা খেতে পারে না এবং কঙ্কালের মতো হয়ে যায় ম্যাক্সিমাম। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার এগুলো আপনার কি বলবো যে লাইফস্টাইল সব ক্ষেত্রে একই রকম ভাবে যদি আপনি মেনটেন করেন তাহলে কিন্তু কঙ্কাল হয়ে যাবেন। এবং এটা আপনার আমরা যে ফর্মুলাগুলো দিলাম এগুলো অবশ্যই আপনার যে প্রবলেমগুলো আছে এগুলো সমাধান করে নিয়ে সঠিক ওয়ে আগে 3 থেকে 6টা মাস আগে মেনটেন করবেন আমাদের যে পরামর্শগুলো আছে, দেন আপনি ওয়েট বাড়ার ক্ষেত্রে এরপরে আপনি এগুলো ট্রাই করবেন। হ্যাঁ, এবং আপনার প্রবলেমগুলো রেখে যদি ট্রাই করেন।